দক্ষিণ দিনাজপুর জেলার তৃণমূলের যুব সভাপতির বিরুদ্ধে চাকরির প্রতিশ্রুতি দিয়ে ১০ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ। গত রবিবার বিজেপি রাজ্য সভাপতি এক্স হ্যান্ডেলে এই তৃণমূল নেতার বিরুদ্ধে পোস্ট করেন। এই অভিযোগের পর ব্যাপক চাঞ্চল্য ছড়ায় রাজনৈতিক মহলে। সুকান্ত মজুমদারের অভিযোগ, দক্ষিণ দিনাজপুর জেলার তৃণমূল যুব সভাপতি তথা দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সহ সভাধিপতি অম্বরীশ সরকার চাকরি দেওয়ার নাম করে ১০ লক্ষ টাকা নেন। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর মহকুমা আদালতে জনৈক কলকাতা নিবাসী কৌশিক গাঙ্গুলি মামলা দায়ের করায় আদালতের নির্দেশে দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি থানার অম্বরীশ সরকারের বিরুদ্ধে এফআইআর করা হয়। আদালতের সেই নির্দেশের কপির স্ক্রিনশট দিয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এক্স হ্যান্ডেলে টুইট করেন। পাশাপাশি এদিন তিনি টুইট করার বিষয়টি স্বীকার করে জানান, অম্বরীশ সরকারের বিরুদ্ধে ১০ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ উঠেছে। তবে এই ঘটনায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের আভাস পাওয়া গিয়েছে।
জেলা পরিষদের সদস্য অম্বরীশ সরকার, যে শান্তনুর খুব কাছের লোক, যে শান্তনু জেলের ভেতরে আছে, সে তার বিরুদ্ধে অভিযোগ, তৃণমূলেরই একজন এখানে ১০ লক্ষ টাকা দিয়েছিল যে গ্রুপ ডি চাকরি দেবে, সেই এফআইআর হয়েছে, সেই এফআইআর এর কপি আমি বের করেছি, এটা দেখিয়েছি। তৃণমূল কংগ্রেস চুরি করবে না এটা হতে পারে না, ছোট বাচ্চা যত নেতা সবই চোর।
এ বিষয়ে তৃণমূল যুব জেলা সভাপতি তথা দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সহ সভাধিপতি অম্বরীশ সরকার আরও কি জানালেন শোনাবো।
আমার এই বিষয়ে এই মুহূর্তে কোনো মন্তব্য করতেই পারি, কিন্তু বিষয়টা হচ্ছে যে প্রথমত বলি যে এখনও পর্যন্ত অফিসিয়ালি আমাকে জানানো হয়নি যে এই ধরনের কোনো কেস হয়েছে। সবটাই দেখছি, মানে সোশ্যাল মিডিয়া বা মিডিয়া বা আপনাদের মাধ্যম দিয়ে সমস্তটাই দেখছি। গতকাল মাননীয় এমপির টুইটের মাধ্যম দিয়েও জেনেছি। তো সেটা সবটাই এইভাবে করেই আসছে, এখনও পর্যন্ত অফিসিয়ালি আমার কাছে কিছু আসেনি।
কুসুমুনি থানায় একটা এফআইআর করা হয়েছে, যেটা আমার কাছে জিডি নাম্বার 507।
তবে হ্যাঁ, আমার কাছে এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো নোটিশ তো আসবে, আমার তো জানার জন্য তো আগে অফিসিয়াল নোটিশটা দরকার, তো সেই অফিসিয়াল নোটিশ আমার কাছে এখনও পর্যন্ত আসেনি। আর এইভাবে জেনেই যেটুকু আমার বলার সেটা হচ্ছে এটা টোটালি একটা ফেক এবং এর মধ্যে একটা কনস্পিরেসি রয়েছে। আমি একটা ছোট্ট জিনিস শুধু দেখাই, আমার উপর টার্গেট করেই করা যাতে তুমি নেক্সট উপরে না উঠতে পারো। এটা যে কমপ্লেনেন্ট, তার যে অ্যাডভোকেট, সে আমাকে ভেরি ফার্স্ট ডে আমাকে পাঠাচ্ছে। আমি আর তার কোনো রিপ্লাই দিইনি। তার কাজ, সে বাই প্রফেশন সে উকিল, সে তার কাজ করেছে।
অভিযোগটা পুরোপুরি ভিত্তিহীন মনে হচ্ছে।
মনে করছি না, এটা বাস্তব। অভিযোগটা পুরোপুরি ভিত্তিহীন। এবং আমি তো মানে কেসটা রেজিস্টার্ড হওয়ার পর এখনও পর্যন্ত যেটা বললাম যে কোনো নোটিশ আমাকে ইস্যু করা হয়নি, কিন্তু মৌখিকভাবে কুশমন্ডি থানার পক্ষ থেকে আমার সঙ্গে কথা বলা হয়েছে। আমি তাদেরকে একটাই কথা বলেছি, এখনও ভার্বালি সেটা রয়েছে, আমি তাদেরকে একটাই কথা বলেছি যে আপনারা এভরি পসিবল আপনাদের যা পদ্ধতি আছে এই কেসটাকে নিয়ে তদন্ত করার, সেই সমস্ত তদন্তগুলো আপনারা করুন এবং সঠিক তথ্যটা কোর্টের, যেটা কোর্ট জানতে চাইছে সেই কোর্টের কাছে তুলে দিন।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.